একগাদা বই দেখে জ্বর জ্বর ভাব চলে এসেছে তুলির। সোফায় বসে মাথায় হাত দিয়ে বসে আছে ইনশিতা ও আমরিনের সাথে। নতুন বই দেখে আমরিন তো মহা খুশি, কিন্তু বেচারি তুলির অবস্থা বেহাল। তুলির দিক তাকিয়ে মিটমিট করে হাসছে ইনশিতা ও আমরিন। সায়রা বেগম যে সেই কখন ওদের জন্য কফি পাঠিয়েছে সেই খেয়ালও নেই কারো। কেউ মাথায় হাত দিয়ে রাখতে ব্যস্ত, তো কেউ ব্যস্ত অবলোকন করতে। একটু আগেই আদ্র বইগুলো এনেছে। ড্রয়িং রুমের টেবিলে সার্ভেন্টকে বইগুলো রাখার ইশারা করে তুলির মুখের দিকে এক পলক চেয়ে চলে গেল উপরে। তুলি তো বই দেখে অজ্ঞান অজ্ঞান অবস্থা, আদ্রর দিকে তাকানোরও সুযোগ পায়নি সে। সায়রা বেগম পাশে এসে বসলো, হাসি মুখে বলে উঠল, বাহ, আদ্র দেখছি তোদের বইও নিয়ে এসেছে, ভালোই হলো, এখন থেকে পড়া শুরু করে দে দুজন, ভালো জিপিএ পেতে হবে কিন্তু। সায়রা বেগমের কথা হয়তো কারোরই কর্ণগোচর হয়নি। সবার দিকে চেয়ে তার চোখ গেল তুলির উপর। নিজের দুই মেয়েকে ধমকে উঠলেন তিনি, কফি না খেয়ে ঠান্ডা করে ফেললি আর বোকার মতো বসে আছিস কেন দুজন? তোদেরকে কি এখন সেরা বোকার অ্যাওয়ার্ড দেওয়া হবে যে এমন ভান ধরে বসে আছিস? মায়ের ধমকে ভড়কে গেল ইনশিতা ও আমরিন। মুচকি হেসে বলল, তোমার বোনের মেয়ের মাথায় হাত কেন আম্মু? ইনশিতার কথা শুনে ঠিক হয়ে বসলো তুলি। সায়রা বেগম তুলির মাথায় হাত বুলিয়ে জিজ্ঞেস করলেন, কি হয়েছে মা, তুমি কোনো বিষয়ে চিন্তিত? হ্যাঁ খালামণি, আমি বায়োলজির ব্যাপারে খুবই চিন্তিত। দেখো না তোমার ছেলে কতগুলো বই নিয়ে এসেছে, এতগুলোই কি পড়তে হবে? আর বায়োলজি দুইটা পার্ট। বিষণ্ণ স্বরে কথাটা বলে উঠল তুলি। তুলির কথা শুনে ইনশিতা ও আমরিন জোরে হেসে দিল। মানুষ ম্যাথ, ইংরেজি, ফিজিক্সে দুর্বল হয়, কিন্তু তুলি শেষ পর্যন্ত বায়োলজিতেই ভীত। ইনশিতা হেসে বলে উঠল, সমস্যা নেই তুলি, ভাইয়া খুব ভালো বায়োলজি পড়ায়, তোকে বরং ভাইয়াই পড়িয়ে দিবে। মেয়ের দিকে চাইলেন সায়রা বেগম, মুখে হাসি ফুটিয়ে বললেন, আদ্র তো সারাদিন হসপিটাল থেকে রাত্রে খুব টায়ার্ড থাকে, তার চেয়ে বরং ভালো হবে আদ্রর ফ্রেন্ড সিয়ামকে আমি বলবো তুলিকে পড়াতে, শুনেছি সিয়ামও খুব ভালো পড়ায়। আমরিনও বলে উঠল, ঠিক বলেছ আম্মু, আমিও পড়বো সিয়াম ভাইয়ের কাছে। ঠিক আছে তোরা বস, আমি আবার কফি করে আনছি। তুলির বিষণ্ণ মন খুশিতে ভরে গিয়েছিল আদ্রর কাছে পড়তে পারবে শুনে, কিন্তু এখন আরো বেশি বিষণ্ণতা ঘিরে ধরেছে তুলিকে অন্য কারো কাছে পড়তে হবে ভেবে। তুলি নিজেই ঠাহর করতে পারছে না আসলে তুলির মন কি চায়। আদ্র নামটা শুনলেও প্রশান্তি বয়ে যায় হৃদয় জুড়ে। উপর থেকে সব কথাই শুনল আদ্র, তাচ্ছিল্যের হাসি হেসে চলে গেল রুমে। আজ খাবার টেবিলে আদ্রকে দেখতে পায়নি তুলি। আদ্র নাকি খাবে না বলে জানিয়েছে। সন্ধ্যার পর একবারও দেখা মেলেনি আদ্রর। চারদিকে নিকষ কালো অন্ধকার। তুলির চোখে এক ফোঁটাও ঘুম নেই। আদ্রকে দেখতে না পেয়ে ছটফট করছে তার মন। অন্য এক কারণেও মন ছেয়ে আছে অমানিসা। আহাদ ফোন দিয়েছিল আজ অনেকবার, কিন্তু ফোন রিসিভ করেনি তুলি। কেনই করবে, সে তো চায় না কোনো পিছুটান। আহাদের প্রতি কৃতজ্ঞও তুলি, কারণ বিয়েটা না ভাঙলে হয়তো কখনই এখানে আসা হতো না তুলির, আর কখনো আদ্র নামক মানুষটার সাথে দেখা হতো না। তবে আহাদ তো একবার হলেও ঝুমুর কথা বলতে পারত তুলিকে। এই একটা গোপন সত্যই তুলিকে কষ্ট দিচ্ছে বারবার। বিষাদে ছেয়ে যাচ্ছে ছোট্ট মনটা। ব্যালকনিতে এসে দাঁড়ালো তুলি। হঠাৎ চোখ গেল পাশের ব্যালকনিতে। খুব কাছাকাছি ব্যালকনিটা। অন্ধকারে কারো বসে থাকার উপস্থিতি বোঝা যাচ্ছে। হাতে জ্বলন্ত সিগারেট। ভ্রুকুচকে তাকালো তুলি। কিছুটা কাছে যেতেই নিজের বারান্দার ড্রিম লাইটের আবছা আলোয় মানুষটাকে চিনতে একটুও ভুল হয়নি তুলির। এখন একটি অ্যাড চলবে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন।
ওয়ানেক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, যা PSG এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার। খুব শীঘ্রই ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ শুরু হতে চলেছে এবং এটি সবচেয়ে বড় সুযোগ আপনার প্রিয় দলকে সমর্থন করার। এই অ্যাপে আপনি cricket, football, tennis live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজে অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি crash, crystal, under and over 21 ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি 24 ঘন্টা 7 দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে ওয়ানেক্স সার্চ করে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড 1MARUF ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে 20,000 টাকা পর্যন্ত জেতার সুযোগ পান। গলা শুকিয়ে গেল তুলির। শুকনো কণ্ঠে আলতস্বরে ডেকে উঠল, আদ্র। ডেকে নিজের মুখ নিজেই চেপে ধরল খুব জোরে। কি হচ্ছে তার এসব? ইদানিং সে আদ্রকে নাম ধরেই সম্বোধন করছে, না চাইতেও মুখ দিয়ে শুধু এটাই চলে আসছে। তুলির মিষ্টি স্বর কানে এসে বাজতেই হাতের সিগারেটটা ফেলে দিল আদ্র। উঠে দাঁড়িয়ে তীক্ষ্ণ দৃষ্টিতে চাইল তুলির দিকে। হুট করেই লাফ দিয়ে উপস্থিত হলো তুলির একদম কাছে। কেঁপে উঠল তুলি। বারান্দা দুটো প্রায় কাছাকাছি ও খোলামেলা, যে কেউ অনায়াসে আসা যাওয়া করতে পারবে একটি থেকে অপরটিতে। নিজের এত কাছে আদ্রর উপস্থিতি যেন তুলির শরীরে অজস্র শিহরণ জাগিয়ে তুলল। আস্তে আস্তে এক কদম এক কদম করে পিছিয়ে দেওয়ালে গিয়ে ঠেকল তুলি। সম্মোহিত চাহনি নিয়ে আদ্র দেওয়ালে এক হাত ঠেকিয়ে ঝুঁকে পড়ল তুলির দিকে। হাতুড়ি পিটা শব্দ শুরু হলো তুলির হৃৎপিণ্ডে। সেই সাথে হৃদয়ে শীতল স্রোত অনুভব করল আদ্র। তুলির দিকে ঝুঁকে চেয়ে রইল এক দৃষ্টিতে। সম্মুখে থাকা মেয়েটার হৃদস্পন্দন স্পষ্ট তার কানে এসে বাজছে। শ্যামাবতী কন্যার মুখশ্রীতে চোখ বুলালো আদ্র। কম্পনরত ঠোঁটের উপর গিয়ে নজর ঠেকল তার। বুকে শুরু হলো ভয়ানক ঝড়। সাথে সাথেই চোখ ফিরিয়ে নিল সে। কোনো ক্রমেই ভুল করা যাবে না আদ্র, মেয়েটা এখনো ছোট, তার অবুঝ মনের সুযোগ তুই নিতেই পারিস না, কন্ট্রোল কর নিজেকে। মনে মনে কথাটা বলেই তুলির উপর থেকে নিজের দৃষ্টি ফিরিয়ে নিল আদ্র। তুলি এখনও দেয়ালের সাথে মিশে আছে। বুকে টিপ টিপ শব্দ হচ্ছে অনবরত। চোখ দুটো বুজে নিয়েছে সেই কখন। তুলির কপালে আসা চুলগুলো কানের পেছনে পরম যত্নে গুজে দিল আদ্র। অস্পষ্ট ঘোর লাগা গলায় বলে উঠল, সবসময় আদ্র ডাকটাই যেন তোমার মুখে থাকে তুলি। আদ্র ব্যতীত যেন আর কোনো ডাকই এত মধুরভাবে না আসে তোমার কণ্ঠ থেকে, নয়তো তোমার বোবা হয়ে থাকতে হবে চিরকাল। চোখ মেলে আদ্রর উজ্জ্বল ফর্সা চেহারায় দৃষ্টি নিক্ষেপ করল তুলি। ডাগর ডাগর আখি দুটোতে বিরাজ করছে মুগ্ধতা, আদ্রর প্রতি মুগ্ধতা। আদ্রর চোখ দুটোতে অদ্ভুত এক নেশা। প্রচণ্ড বেগে বুকটা ধূপ করে উঠল তুলির। তড়িঘড়ি করে মুখ ফিরিয়ে নিতেই আলতো হেসে বলে উঠল আদ্র, মানুষকে মারাত্মক নেশায় ডুবিয়ে মুখ ফিরিয়ে নিলে চলবে? শাস্তি তো পেতেই হবে তুলা। চমকালো তুলি, কিছুই বুঝতে পারল না। আমতা আমতা করে প্রশ্ন করলো, কেমন শাস্তি? জবাব দিল না আদ্র। তুলির ডান হাতটা টেনে কামড় বসিয়ে দিল আঙুলে। ব্যথায় চিল্লাতে নিলে সেকেন্ডেই তুলির মুখে হাত চেপে ধরল আদ্র। তুলির চোখের চাহনিতে নিজের চোখ জোড়া রেখে রাগান্বিত কণ্ঠে বলে উঠল, আর কখনো ওড়না ছাড়া যেন ব্যালকনিতে না দেখি। আশা করি কামড়টা তোমার স্মরণ করিয়ে দিবে। কথাটা শেষ করেই আদ্র চোখের পলকে তুলিকে ছেড়ে দিয়ে চলে গেল নিজের ব্যালকনিতে। থমকে রইল তুলি। ওড়নাটা যে রুমে রয়ে গেছে খেয়ালই ছিল না তার। হুঁশ আসতেই দৌড়ে গিয়ে ওড়না নিয়ে এলো রুম থেকে। ব্যালকনিতে দাঁড়িয়ে থাকা আদ্রর দিকে তাকিয়ে ধরা গলায় বলল, সিগারেট খেলে ফুসফুসের ক্ষতি হয়, ক্যান্সার হয়। আপনি কি ডাক্তার হয়ে এটাও জানেন না ডাক্তার সাহেব? ক্যান্সার হলে তো মরে যেতাম।
কিন্তু আমি তো এর চেয়েও মারাত্মক ব্যাধিতে আক্রান্ত, যা ঘুমাতেও দেয় না, শান্তির নিঃশ্বাসও ফেলতে দেয় না। ধীরস্বরে কথাগুলো বলে রুমের দিকে পা বাড়ালো আদ্র। কণ্ঠে কেমন যেন বিষাদ মিশে আছে। তুলি দু চোখ ছোট করে তাকালো। আদ্রর কথাগুলোর মাঝে এত রহস্য কেন? উনি কি সহজ ভাষায় কথা বলতে পারেন না? আমার মস্তিষ্ক তো ওনার কথা ধারণই করতে পারে না। এখনই মিষ্টির শর্ত, এখনই আবার গম্ভীরতা। হঠাৎ দূরে যায়, আবার হঠাৎ কাছে এসে আমার হৃৎপিণ্ডের চলাচল প্রায় থামিয়েই দেয়। অদ্ভুত আপনি আদ্র। আদ্রর যাওয়ার পানে চেয়ে অস্পষ্ট স্বরে বলে উঠল তুলি। কলেজে ক্লাস শুরু হয়ে গেছে, প্রায় 15 দিনের মতো হয়েছে। এই 15 দিনে তুলি ও আমরিন নতুন নতুন বান্ধবীও জুটিয়ে ফেলেছে। তুলি ও আমরিনের মাঝে সময়ের স্রোতে গড়ে উঠেছে গভীর বন্ধুত্ব। গত 3 দিন ধরে আমরিনকে ওদের ক্লাসের একটা ছেলে ফেসবুকে প্রেম নিবেদন করছে। ছেলেটা দেখতে খারাপ না, কিন্তু তুলির কথা হলো ছেলেদের ফাঁদে কিছুতেই পা দেওয়া যাবে না। আজকাল তলে তলে একাধিক প্রেম করে আবার সুন্দরী মেয়ে দেখলেই প্রেমের প্রস্তাব দিতে শুরু করে। ছেলেটা ক্লাসে ঢুকতেই আমরিন ইশারা করে দেখালো তুলিকে। ভ্রুকুচকে তাকিয়ে শয়তানি হাসল তুলি। আমরিনের দিকে চেয়ে বলল, তাহলে পরীক্ষা করে দেখা যাক। আমরিনও দুষ্টু হেসে বলল, অবশ্যই, আমার তোমাকে খুব ভালো লাগে। তোমার কাছে আমাকে কেমন লাগে? যদি ভালো লাগে তবে কলেজ ছুটির পরে কলেজের পেছনের গোলাপ গাছ থেকে একটা কালো গোলাপ এনে আমাকে দিও, আমি তোমার অপেক্ষায় থাকবো। একটা কাগজে সুন্দর করে বাক্যগুলো লিখে কাগজটা মুড়ে ছুড়ল ছেলেটার দিকে। একটু পেছনের দিকে বসায় কারোরই চোখে পড়েনি তুলির এই কাণ্ডটা। কাগজটা গিয়ে ছেলেটার গায়ে পড়ল। ফিরে তাকাতেই চোখ পিটপিট করে চাইল তুলি। সাথে সাথেই ছেলেটা দাঁত কেলিয়ে হেসে কাগজটা পকেটে ঢুকিয়ে নিল। অগ্নিদৃষ্টি নিক্ষেপ করল আমরিন। তুলির হাত চেপে ধরতেই তুলি গলা ঝেড়ে বলে উঠল, দেখলি তো কেমন ছেলে, তুই যে পাশে বসে আছিস তাও তো তোয়াক্কা করেনি, তার জন্যই পরীক্ষাটা করা। শালা অসভ্য পোলা, হ্যাতেরও তো আমি ছাড়মই না, একবার ছুটি হোক কলেজটা, জুতো পিটা কর্ম ফাজিলটারে। তুলির কাঁধে মাথা হেলিয়ে আমরিন ঠোঁট ভেঙে বলল, ঠিক বলেছিস দোস্ত, অসভ্য পোলার প্রেমে যদি আমি ডুবে যেতাম তাহলে আমার সর্বনাশ হয়ে যেত, ভয়ঙ্কর সর্বনাশ। এই পোলারে তুই আর আমি মিলে উচিত শিক্ষা দেব। গাড়িতে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে আদ্র। কালো শার্ট, চোখে সানগ্লাস, অস্থির এক লুক নিয়ে গাড়িতে হেলান দিয়ে ফেসবুক স্ক্রল করতে মগ্ন। কিছু মেয়ে একদৃষ্টিতে তাকিয়ে আছে আদ্রর দিকে। চোখ মোবাইলে নিবদ্ধ থাকলেও কারো কারো নজর যে নিজের উপর তা ঠিকই অনুধাবন করতে সক্ষম আদ্র। মুচকি হেসে মোবাইলটা পকেটে ঢুকিয়ে নিল। আমরিন ও তুলির অপেক্ষায় ছিল এতক্ষণ। এদিক দিয়ে বাসা যাবে, তাই ভাবছিল তুলি ও আমরিনকে সাথে নিয়ে যাবে। তিন তিনটা দিন তুলিকে দেখেনি তার আখি দুটো। সেমিনার থেকে ফিরে সোজা কলেজের সামনেই হাজির। তৃষ্ণার্ত চোখ দুটো সামনের দিকে তাক করতেই চড়চড় করে রক্ত উঠে গেল আদ্রর মাথায়। চোখ দুটো তীব্র লাল হয়ে এলো। হাত মুঠো করে নিজের চুলগুলো টেনে গাড়িতে খুব জোরে ঘুষি বসিয়ে দিল। এমন কাণ্ড দেখে ঘাবড়ে গেল মেয়েগুলো। তাড়াতাড়ি পা চালিয়ে সরে গেল সেখান থেকে। ক্লাসের সেই ছেলেটা সত্যি সত্যি গোলাপ নিয়ে হাজির আমরিন ও তুলির সামনে। গোলাপটা তুলির দিকে বাড়িয়ে রেখেছে 5 মিনিট যাবৎ। মুখ চেপে হাসছে তুলি। চোখ কটমট করে রাগী কণ্ঠে বলে উঠল আমরিন, এই ছেলে, তোমার লজ্জা করে না আমাকে প্রপোজ করে আবার আমার বেস্টিকেই ফুল দিচ্ছ? একটু হাসলো ছেলেটা, এক হাত দিয়ে মাথা চুলকে বলল, লজ্জা কিসের? তুমি আর তোমার বেস্টি তো একই, একজন আমার গার্লফ্রেন্ড হলেই হয়। ধপ করে জ্বলে উঠল আমরিন। পায়ের জুতো খুলে ছেলেটাকে মারতে নিলে তুলি বাধা দিয়ে বলল, দোস্ত, আমি কখনো কালো গোলাপ দেখিনি রে, বেচারা কত কষ্ট করে চুরি করে গোলাপটা এনেছে। এই ছেলে, গোলাপ দিয়ে যাও আমায়, তারপর খাও আমরিনের জুতো পেটা।
হেব্বি মজা কিন্তু। এই আমরিন, কষিয়ে দিস কিন্তু। ছু মেরে গোলাপটা হাতে নিতে না নিতেই তুলি ছিটকে পড়ল মাটিতে। তুলিকে পড়তে দেখে আতঙ্কিত নয়নে চাইল আমরিন ও ছেলেটা। মাথা তুলে ভাইয়ের লাল বর্ণের চোখ দেখে পিলে চমকে উঠল আমরিনের। থরথর করে কাঁপতে লাগলো সে। জুতাও হাত থেকে পড়ে গেছে। ছেলেটা সেই কখনই প্রকার পার। তুলির দিকে দৃষ্টি রেখে আদ্র আমরিনের উদ্দেশ্যে বলে উঠল, গাড়িতে গিয়ে বস। অসহায় চোখে তুলির দিকে চেয়ে ভো দৌড় মারল আমরিন। বিস্ময় অভিভূত হলো তুলি। চোখে অজস্র ভয়। এক হাঁটু গেড়ে তুলির কাছে বসলো আদ্র। হাত বাড়িয়ে তুলির লাল হয়ে যাওয়া গালটা স্পর্শ করলো। জ্বলে উঠল গালটা। চোখ ছাপিয়ে নেমে এলো জল। দাঁড়িয়ে পড়লো আদ্র। রাগটা বজায় রেখে বলে উঠল, উঠে দাঁড়া। তুলি কোনো রেসপন্স করলো না। থাপ্পড়টা এতটাই জোরে লেগেছে যে কানটাও ঝিমঝিম ধরে আছে। তুলির সাহস দেখে মেজাজ প্রচণ্ড গরম হয়ে গেল আদ্রর। আমি কি বলেছি তোর কানে ঢুকে নাই? সাহস বেড়ে গেছে তাই না? হাত পা কেটে ফেলবো তোর। উঠে দাঁড়া বলছি। আদ্রর উচ্চস্বরের ধমকে কেঁপে উঠল তুলি। বহু কষ্টে উঠে দাঁড়াতেই হাতের কনুই ধরে টেনে নিজের একদম কাছে নিয়ে এলো আদ্র। চোয়াল শক্ত করে ধরে বলে উঠল, আজ তোকে কালো গোলাপ পিষে খাওয়াবো। কালো গোলাপের শখ আজীবনের জন্য মিটিয়ে দিব।